এই মুহূর্তে দেখছি মক্কা মিনি সুপার মার্কেট। আসসালামু আলাইকুম ভাইয়া, কি নাম ভাইয়ার?
জামশেদ হোসেন।
আপনার এই দোকানটা এখানে কি কি আপনার কাপড় চোপড় বিক্রি করেন?
হ্যাঁ, সব বাংলাদেশ পাঞ্জাবি।
সব বাংলাদেশি পাঞ্জাবি দেখতে পাচ্ছি। এখানে আপনার পাঞ্জাবিগুলো বিক্রি কোন মৌসুমে বেশি যায়?
রমজান মাসে বেশিরভাগ, রমজান কোরবান এই দুটোটাই।
পুরো রমজান। হ্যাঁ, ঈদ স্পেশাল কি আছে?
ঈদ স্পেশাল সব কাপড়ের আইটেম।
এটা ভালো আইটেম দেখান না। এটা কত ধরবেন?
এটা প্রাইস হলো একশো টাকা, একশো রিয়াল করে।
একশো রিয়াল। দর্শক দেখতে পাচ্ছেন একশো রিয়াল প্রাইস। তবে এটা সঠিক যে দেশ থেকে আনতে আনতে একটা কস্টিং যোগ হয়ে যায়।
কস্টিং আছে সব কিছু।
হ্যাঁ, তখন স্বাভাবিকভাবে দেশে আমরা এটা আরও আর একটু কমে নিশ্চয়ই কিনবো। দেশের কোন ব্যাপারটা বেশি মনে পড়ে
ঈদেরটা বেশি মনে পড়ে
ঈদে? আপনার পরিবারের কোন সদস্যের কথা সবচেয়ে বেশি মনে পড়বে?
মা বাবা,
এই ভিডিওর মাধ্যমে যদি মা বাবাকে কিছু বলতে চাইতেন কি বলতেন?
মা বাবার মাধ্যমে বলতে আমার সব একটু কষ্ট লাগে ঈদ আসলে মা বাবার জন্য অনেক খারাপ লাগে, এতটুকু দোয়া চাচ্ছি
তার কাছে দোয়া চাচ্ছেন। ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
দর্শক, প্রবাস জীবনে পরিবারকে ছেড়ে এই যে এভাবে করে বিদেশ যাপন, এর ভিতরে সুখ আছে, দুঃখ আছে। এটা কি বাংলাদেশি সেলুন নাকি ভাই?
হ্যাঁ, বাংলাদেশি সেলুন।
আপনাদের এই সেলুনের বয়স কিরকম?
বয়স প্রায় আঠারো বছর।
আপনি কত বছর সৌদি আরবে?
আমিও প্রায় আঠারো বছর।
আঠেরো বছর। আপনার নামটা?
আমার নাম সুমন।
সুমন ভাই, আপনি দেশের কোন অঞ্চল থেকে?
আমরা চট্টগ্রাম।
এই সেলুনের এত বছর রানিং, আপনাদের রেট, প্যাকেজ রেট বলেন তো, চুল কাটবো শেভ করবো কত নেবেন?
এখন ওই পনেরো টাকা, পনেরো রিয়াল চুল কাটা আর শেপ দশ রিয়াল।
যারা আপনার এখানে কাজ করে এনারা কি দেশে প্রশিক্ষিত ছিল?
অবশ্যই, হ্যাঁ, সবাই দেশ থেকে শিখে আসছে, এরপর এখানে কাজ করতে।
প্রশিক্ষিত ছিল। ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখেন সেলুনটা যখন বাইরে থেকে দেখছি একটু ভেতরটা যেন খাঁ খাঁ করছে। কারণ কি জানেন, মাগরিবের ওয়াক্তটা গেল, ইফতার করেছি আমরা সবাই, একটু ঘরে বসে বসে অনেকটা ঝিমাচ্ছে। আর আপনার এশার নামাজটা যখন হবে, তারাবিটা শেষ হবে, তার পরবর্তীতে এখানে অনেক মানুষের সমাগম হবে, তখন লোকজন ডিনার সারার জন্য এই পাশে এসে হাজির হবে।